নারী দিবস উপলক্ষে আমার কবিতা তুমি যে মেয়ে, কলমে অগ্নিশিখা দীপান্বিতা। তুমি কি পোশাক পরবে, কেমন করে পরবে, পোশাক হাঁটুর ওপরে থাকবে না নিচে, শাড়ি পরলে তা নাভির ওপরে না নিচে, নখ রাখবে কি রাখবে না, চুল কতটা বড় হবে, কাঁধ পর্যন্ত নাকি পাছা পর্যন্ত, কেমন করে হাঁটবে, হিল পরবে না ফ্ল্যাট, কেমন করে হাসবে, কখন হাসবে, কতটা জোরে হাসবে, কার সাথে হাসবে, কখন কান্না না পেলেও কেঁদে দেখাতে হবে, আর কখন কান্না পেলেও চোখের জল লুকাতে হবে, কার দিকে তাকাবে আর কার দিকে তাকাবে না, কখন কথা বলবে আর কখন বলবে না, কার সাথে কথা বলা চলবে, কার সাথে চলবে না, কথা বললে তোমার গলা কত ডেসিবেলের মধ্যে থাকবে, তোমার শরীরের গঠন কেমন হবে, তুমি রোগা হবে না মোটা, তোমার স্তন, কোমর, পাছার মাপ কি হবে, রাতে কখন ঘুমাবে, কতক্ষণ ঘুমাবে, ঘুমাবে না জাগতে হবে, কত সকালে উঠতে হবে, কোন ফোন ধরবে আর কোনটা ধরবে না, কার সাথে মিশবে, কখন বাড়ি ঢুকবে, কোথায় যাবে, একা যাবে কি না, কখন শোবে, কেমন করে শোবে, কেমন করে বসতে হবে, কখন সন্তান ধারণ করতে হবে, কখন ভালো না লাগাকেও ভালো লাগা বানাতে হবে, কিসে তোমাকে আনন্দ প্রকাশ করতে হবে, কিসে দুঃখ প্রকাশ করতে হবে, কখন মুখ লুকোতে হবে, কখন লজ্জা না পেলেও লজ্জা দেখাতে হবে, এমনকি তোমার মৃত্যুটাও ঠিক করে দেবে অন্য কেউ বা সমাজ। তুমি বলবে, এমন জীবন রেখে লাভ কি, বেঁচে থেকে লাভ কি? কাঁদো কাঁদো গলায় বলবে, আমার অপরাধটা কি বলতে পারো? লাভ আছে, আছে তোমার নয় অন্যদের, হয়তো সমাজের, হয়তো যারা সমাজকে নিয়ন্ত্রণ করছে তাদের। আর কে বলেছে তোমাকে বাঁচতে? তোমরা কি কোনোদিন বেঁচেছ নাকি? তোমরা কি কখনো জেনেছ জীবন কাকে বলে? মুক্ত আকাশের দিকে তাকিয়ে থাকা খাঁচায় বন্দি ডানা কাটা পাখিটা কি জানে ওরা কাকে বলে, আকাশ কি?
তোমাদের তো কখনো জন্মই হয় না, শুধুই ভূমিষ্ঠ হও ওদের দয়ায়। তাই তোমার জীবন যৌবন সবটুকুই শুধু ওদের জন্য বলি প্রদত্ত। আর তোমার অপরাধ শুধু একটাই, তোমার চড়াই উতরাই গিরিখাত, তুমি যে মেয়ে।